নমস্কার। প্রাথমিকের ইন্টারভিউয়ে 10-এ 10 পাওয়া একজন ম্যাডামের যে ইন্টারভিউয়ের এক্সপিরিয়েন্স সেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। সে আমার বন্ধু, সে সমস্ত বিষয়টা আমার সঙ্গে শেয়ার করেছে, তার জন্য তাকে প্রথমে অসংখ্য ধন্যবাদ। এতে হয়তো অনেকেই ইন্টারভিউয়ের একটা ধারণা পাবে, একটা ভালো ধারণা পাবে এবং অনেকগুলো ভুল ধারণা অনেকের ভাঙবে। যেমন প্রথমেই আমি বলি যে আমরা হয়তো ভাবি যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিলেই আমরা ফুল মার্কস পাবো, বা আমাদের যদি মনের মধ্যে ভীষণ ভয় কাজ করে, আমরা ঠিকঠাক করে উত্তর দিতে না পারি, সেক্ষেত্রে আমাদের মার্কসটা অনেকটা কমে যাবে। তো এই যে ধারণাগুলো, এই সমস্ত কিছু ধারণাগুলোর ঊর্ধ্বে আজকের এক্সপিরিয়েন্সটা শুনুন, তাহলে আপনারা প্রত্যেকেই বুঝতে পারবেন যে ইন্টারভিউটা ঠিক কেমন হয় এবং কী জিনিসগুলো ভালো করে ওনারা দেখেন। হ্যাঁ, তো ওর গেটে ঢোকার সময় থেকে পুরো এক্সপিরিয়েন্সটা আমি বলছি। প্রথমে ও গুড মর্নিং বলে ভেতরে ঢোকার অনুমতি চায়। তারপরে ওনারা বলেন যে হ্যাঁ এসো, দিয়ে বসার জন্য বলেন। তারপরে ও বসে এবং ওকে প্রথমেই জিজ্ঞাসা করা হয় তুমি কোথা থেকে আসছো? ও বলে যে আমার বাড়ি মুর্শিদাবাদ, আমি বিবাহ সূত্রে বর্ধমানে থাকি, তো ওখান থেকেই আসছি। তারপরে বলেন ওনারা যে তোমার পড়াশোনা তাহলে কত দূর? ও বলে যে আমি গ্র্যাজুয়েশন করেছি ইংলিশ বিষয় নিয়ে, ইংরাজি বিষয় নিয়ে। ও কিন্তু এমএ ওর কমপ্লিট হয়ে গিয়েছিলো, কিন্তু ও এমএটা উল্লেখ করেনি। যাই হোক, তারপরে ওকে জিজ্ঞাসা করা হয়, আচ্ছা একজন আদর্শ শিক্ষকের কী কী গুণাবলী থাকা প্রয়োজন বলে তুমি মনে করো? তখন ও খুব ভালো করে এই উত্তরটা দেয়, বলে যে শিক্ষক এই শব্দটার মধ্যেই তার অর্থ নিহিত আছে, শিষ্টাচার, ক্ষমা এবং কর্তব্য, এই তিনটে গুণাবলী কথাও উল্লেখ করে। তারপরে প্রশ্ন হলো যে আচ্ছা বেশ ভালো বলেছ, বাচ্চারা যদি খুব বদমাইশি করে, মানে পড়াশোনা ঠিকঠাক করে না করে এবং তোমার কথাও না শোনে, তুমি কীভাবে জিনিসটাকে হ্যান্ডেল করবে বা কীভাবে তুমি মানিয়ে নেবে এর সঙ্গে? তো এই উত্তরটাও মোটামুটি দেয়। তারপরে ওকে প্রশ্ন করা হয় ওর নিজের বিষয় থেকে, ওর নিজের বিষয় ইংরাজি, ইংরাজি বিষয় থেকে কী প্রশ্ন করা হয় না, আচ্ছা তুমি একজন ও ইন্ডিয়ান অরিজিন ওমেন ইংলিশ রাইটারের নাম বলো। তো এটা তো ও বলতে পারে যে অনিতা দেশাই, ও এই নামটা বলে। তারপরে ওকে আবার জিজ্ঞাসা করা হয় যে ওনার লেখা কোনো নোবেলের নাম বলো বা কিছু ওনার লেখা কিছু বলো। ও বলে যে ক্লিয়ার লাইট অফ ডে, এটা আমাদের সিলেবাসেও ছিল, এই নামটা প্রথমে বলে। তারপরে ওকে আবার জিজ্ঞাসা করা হয় যে এটা ছাড়া অন্য কিছু বলো, তো ও আরও একটা নোভেলের নাম জানায় ওনাদেরকে। দিয়ে ওনারা বলেন যে বাহ। তারপরে ওকে কোশ্চেন করা হয় যে বর্তমানে দেখবে মানে ব্রিটিশ অনেক রাইটারের ধাঁচে আমাদের ইন্ডিয়ান রাইটাররা লেখালেখি করছেন, বিশেষ করে কবিতা টবিতা লেখা হচ্ছে, তো এইরকম কিছু রাইটারের নাম বলো। ও তখন এই প্রশ্নটার উত্তরটা দিতে পারেনি। ও একটু না প্রথম থেকে একটু ভয় পেয়েছিল, তারপরে মোটামুটি একটা স্মুথলি চলার পরে ওর ভয়টা অনেকটা কেটেছিল। যাই হোক, ও এই প্রশ্নটার উত্তর দিতে পারেনি এবং তারপরে বলে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নয়। তারপরে ওকে আরও একটা দুটো কোয়েশ্চেন করা হয় ওর বিষয় থেকে এবং আরও বাইরে থেকে একটা দুটো কোয়েশ্চেন করা হয়, ও ঠিক বলতে পারলো না ওটা। তো যাই হোক, কোয়েশ্চেন করার পর ও সেগুলোর উত্তর দেয়। এটার পরে ওকে ডেমো দিতে বলা হয়। ডেমো কী দিতে বলা হয় না, ক্লাস 1 থেকে, তোমার সাবজেক্ট তো ইংরাজি, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে সমস্ত ইংরাজি পোয়েমগুলো আছে সেই পোয়েমগুলোর মধ্য থেকে তুমি তোমার পছন্দ মতো যে কোনো একটা পোয়েম তুলে নাও এবং আমাদেরকে পড়াও, পড়াতে পারবে? তখন ও বলে হ্যাঁ নিশ্চয়ই পারবো করে ও ওর নিজের একটা পছন্দ মতো টপিক বেছে নেয়। ক্লাস 1-এর two little hands to clap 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 করে একটা ছড়া আছে, সেই পোয়েমটা ও বেছে নেয় এবং সেটার ওপরে টিচিং দেয়। হ্যাঁ, তারপরে ওনারা বলেন যে বা বেশ ভালো হয়েছে করে বেরোনোর সময় মানে ও এবার বলেন যে হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, তুমি এসো। তখন বেরোনোর সময় ওকে আবার বলা হয় যে তুমি যদি একটা প্রশ্ন না পারো না, এটা কোনো বড় বিষয় নয়, এটা ওকে মেনশন করে দেওয়া হয়েছে স্পেশাল করে। তো যাই হোক, এটা ওর একটু অবাকই লেগেছে, ও ধন্যবাদ জানিয়ে বেরিয়ে চলে আসে। এই মোটামুটি হচ্ছে ওর interview experience. তাহলে এটার পরেও ও একটা উত্তর দিতে পারেনি, ওর মনে একটু ভয় ছিল, কিন্তু ও যে কটা উত্তর দিয়েছে খুব গুছিয়ে দিয়েছে এবং ওর টিচিংটাও খুব ভালো হয়েছিল। ও নিজে মনে মনে ও ভেবেছিল যে হ্যাঁ আমি মোটামুটি ভালো করে দিয়েছি, যেহেতু পছন্দ মতো সাবজেক্টটাও পেয়েছে, ইংরেজি সাবজেক্টটাও ও পেয়েছে। তো এইভাবেও 10-এ 10 পাওয়া যায় এবং একটা প্রশ্নের দুটো প্রশ্নের উত্তর দিতে না পারা এটা কোনো বড় বিষয় নয়। যারা আমরা মনে করি যে একটা প্রশ্নের উত্তর দিতে পারলাম না মানেই একটা বিশাল মার্কস কমে যাবে, তার থেকেও বড় বিষয় যদি আমরা ভয় পেয়ে থাকি, আমরা আমাদের পার্সোনালিটিটা ওখানে দেখাতে না পারি, সেটাতে কিন্তু নাম্বার যাওয়ার চান্স আরও অনেক বেশি। তো আশা করি এই ইন্টারভিউয়ের এক্সপিরিয়েন্সটা ওর তোমাদেরকে কিছুটা হলেও আরও অনেকটা সাহস যোগাবে এবং তোমরা ভালো করে প্রস্তুতি নাও, ভালো করে ইন্টারভিউ হোক এবং খুব তাড়াতাড়ি তোমাদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান আসুক, এটুকু আশাই করব, এটুকু প্রার্থনাই করব। ঠিক আছে, আজ এটাই থাক, নমস্কার।